ITI merit list কবে প্রকাশিত হবে সেটা নিয়ে তোমরা অনেকেই সন্দেহ ছিল যে মেরিট লিস্টটা স্যার কবে প্রকাশিত হবে। যে ই গ্রুপ এবং এম গ্রুপে তোমরা তো ফর্ম ফিল আপ করে বসে আছো, কিন্তু ফর্ম যে মেরিট লিস্টে তোমাদের নাম আছে কি নেই, তোমাদের কত কি র্যাঙ্ক হয়েছে, জেনারেল র্যাঙ্ক বা কাস্ট র্যাঙ্ক যা যা আছে সেগুলো কত কি হয়েছে তোমাদের, সেটা নিয়ে তোমাদের যে টেনশনটা ছিল সেই টেনশনটা তোমাদের এবারে কমে যাবে। কারণটা কি? কারণটা হচ্ছে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার ডেটটা তোমাদের ঘোষণা হয়েছে। এই যে মেরিট লিস্টটা দেখতে পাচ্ছ, এই মেরিট লিস্টটা কিন্তু এই বছরের নয়, এই মেরিট লিস্টটা হচ্ছে আগের বছরের, মানে 2024 সেশনের মেরিট লিস্ট। তো চলো দেখে নিই 2025 সালের মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে এবং পোর্টালে কি আপডেট বলা হয়েছে এবং ঠিক কোন জায়গাটাতে কি কি আপডেট আসবে, তাহলে সেটা আমরা জেনে নেব। তো তোমরা দেখছো TECHNICAL SG YouTube channel, তো তোমাদেরকে সবাইকে স্বাগতম। আমি সুশান্ত স্যার, তোমাদেরকে আজকে এই বিষয়টা নিয়ে কিছু ডিসকাস করব। তো এবার দেখতে পাচ্ছ তোমরা আমাদের যে পোর্টালটা আছে WBSCVT পোর্টালটা, সেই পোর্টালে কিন্তু আমরা চলে এসেছি। এই পোর্টালে তোমরা তোমাদের খুলে যেখান থেকে তোমাদের ফর্ম ফিল আপ করেছিলে সেখান থেকে তোমরা দেখতে পাবে। এইখানে তোমরা দেখো merit list will be released on 7th August 2025, মানে 7 তারিখে তোমাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং মেরিট লিস্টটা ঠিক কোন জায়গায় প্রকাশিত হবে? মেরিট লিস্টটা প্রকাশিত হবে এই যে নোটিশ ফর কমন অ্যাডমিশন তোমাদের যেখানে লেখা রয়েছে, ওবিসি নিয়ে যে তোমাদের মেসেজটা তোমাদের যে দেওয়া হয়েছে নোটিশটা, ঠিক সেই জায়গাতে তোমাদের কিন্তু এটা দেওয়া হবে মেরিট লিস্টটা। ই গ্রুপের জন্য আলাদা মেরিট লিস্ট দেওয়া হবে এবং এম গ্রুপের জন্য আলাদা মেরিট লিস্ট দেওয়া হবে এবং পলিটেকনিকের জন্যও সেম, পলিটেকনিক ফার্স্ট ইয়ার এবং পলিটেকনিক সেকেন্ড ইয়ারের, এইভাবেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। এখানে আগের বছরে তোমরা এখানে দেখতে পাবে merit list for admission to diploma course in pharmacy. তো এরকম এই যে মেরিট লিস্ট এখানে যেমন রয়েছে, ঠিক সেই জায়গাতে তোমাদের কিন্তু ITI এবং পলিটেকনিক দুটোরই কিন্তু মেরিট লিস্ট তোমরা দেখতে পাবে। যা যা নোটিশ সব কিছু তোমরা এখানে দেখতে পাবে এবং তোমরা আমাদের যেহেতু চ্যানেলে ফলো আছো, তো সেই চ্যানেলে কিন্তু তোমাদেরকে সমস্ত আপডেট দেওয়া হবে। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে তোমরা জয়েন করে থাকো। আর হ্যাঁ, মেরিট লিস্টটা প্রকাশিত হবে, র্যাঙ্ক কার্ডটা কবে পাবে? তো মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পরে তোমরা যে তোমাদের যে লগ ইন পেজ আছে সেখানে লগ ইন করলে তোমাদের যে র্যাঙ্ক কার্ড সেটা কিন্তু শো করবে, সেটাকে প্রিন্ট করে তোমাদের নিজেদের কাছে রাখতে হবে। ঠিক তোমাদের যে এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা আছে সেখানে তোমরা কিন্তু তোমাদের দেওয়ার পরে তোমরা কিন্তু সেটা দেখতে পাবে। তো সেটা কিভাবে করতে হবে, মেরিট লিস্ট কীভাবে তোমরা র্যাঙ্ক কার্ডটা কীভাবে তোমরা প্রিন্ট করবে, কিভাবে ডাউনলোড করবে, সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং যে মেরিট লিস্টটা বেরোবে সেটা কিন্তু তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। তো যারা যারা এখনও টেলিগ্রাম জয়েন করোনি অবশ্যই ডেসক্রিপশানে গিয়ে টেলিগ্রামটা জয়েন করে নাও। আরও নতুন আপডেট আমি আবার নিয়ে আসবো, তো তোমরা এটা মাথায় রাখবে। এই যে ওবিসি সার্টিফিকেট, এটা তোমাদেরকে জানিয়েছিলাম যে ওবিসিটা তোমরা কিন্তু আপলোড করে দেবে। এবার তোমাদেরকে নতুন আপডেটটা যেটা পরবর্তী ক্ষেত্রে দেওয়া হবে মেরিট লিস্ট 7 তারিখে প্রকাশিত হওয়ার পরে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।